জীবন একটা বিশাল শিক্ষক, কিন্তু তার শিক্ষা পেতে হলে আমাদের ধৈর্য ধরতে হয়, অভিজ্ঞতার ভেতর দিয়ে যেতে হয়, কখনো কষ্ট পেতে হয়, আবার কখনো হারিয়ে যেতে হয়। এই পথ চলার মাঝেই সময় আমাদের শেখায় কিছু অমূল্য পাঠ, যেগুলো বইয়ে নেই, ক্লাসরুমে নেই, কিন্তু বাস্তব জীবনের প্রতিটা বাঁকে আমরা সেগুলো বুঝে ফেলি। আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব এমন সাতটি সোনালী জীবনের শিক্ষা, যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে নিজেই মানুষকে শেখায়। এই শিক্ষাগুলো তোমাকে আরও বুদ্ধিমান, আরও শক্তিশালী এবং আরও স্থিতিশীল মানুষ হতে সাহায্য করবে। প্রথমত, সময় আমাদের শেখায় কষ্টই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যখন আমাদের জীবনে অন্ধকার নামে, যখন সবাই ছেড়ে চলে যায়, যখন মনে হয় আর কিছুই সম্ভব নয়, তখনই আমরা নিজের ভেতরের শক্তিটা আবিষ্কার করি। এই সময়েই বোঝা যায় কারা আমাদের পাশে সত্যি আছে আর কারা ছিল শুধু সুবিধার জন্য। কষ্ট আমাদের চোখ খুলে দেয়, হৃদয় শক্ত করে তোলে এবং আত্মবিশ্বাস গড়ে তোলে। তাই জীবন যখন কঠিন হয়, সেটাকে ভয় না পেয়ে তাকে গ্রহণ করা শিখুন। দ্বিতীয় শিক্ষা হল, জীবনে সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না। অনেকেই ভাবে তারা সব কিছু কন্ট্রোল করতে পারবে, কিন্তু সময় শেখায় মানুষ, সম্পর্ক, পরিস্থিতি এগুলোর অনেক কিছুই আমাদের হাতে থাকে না। তবে একটা জিনিস আমাদের হাতে সব সময় থাকে, আর সেটা হলো আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখাব। কোনো ঘটনা আপনার নিয়ন্ত্রণে না থাকলেও আপনি কিভাবে সেই ঘটনাটিকে গ্রহণ করবেন, সেটিই আপনার প্রকৃত চরিত্র নির্ধারণ করে। এরপর সময় শেখায় সময়ই আসল সম্পদ। অনেকেই ভাবে টাকা, গাড়ি, সোনা এইসব হলো আসল সম্পদ, কিন্তু বাস্তবে সময়ই হলো সবচেয়ে দামি জিনিস। এই পৃথিবীতে আপনি যত কিছু হারান না কেন, সময় একবার গেলে আর ফিরে আসে না। যারা সময়ের মূল্য বোঝে তারাই ভবিষ্যতে সফল হয়। তাই সময়কে অবহেলা করবেন না, সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শেখুন। আর একটা দারুণ শিক্ষা হল, সবাই আপনার আপন না। জীবনের একটা পর্যায়ে আপনি বুঝতে পারবেন সবাই আপনার ভালো চায় না। কারো হাসির আড়ালে লুকিয়ে থাকতে পারে হিংসা, কারো সহযোগিতার আড়ালে লুকিয়ে থাকতে পারে গোপন স্বার্থ। তাই মানুষ চিনতে শেখুন। সময় দেখিয়ে দেয় কে আপনার আপন আর কে শুধু মুখোশ পড়ে আছে। পঞ্চম শিক্ষা, ব্যর্থতা মানেই শেষ না, বরং নতুন শুরু। প্রথমবারেই যদি আপনি পড়ে যান, তাতে দুঃখ পাবেন না, কারণ জীবনের সবচেয়ে বড় মানুষরাও বারবার হেরেছেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। প্রত্যেকটি ব্যর্থতা হল শেখান সুযোগ। যদি আপনি শিখতে পারেন, তাহলে সেই ব্যর্থতা একদিন আপনাকে সফলতার সিঁড়ি দেখাবে। তাই ভয় পাবেন না, চেষ্টা করে যান।
আর একটা অমূল্য শিক্ষা হল নিজের সাথে সময় কাটানো শেখুন। এই ব্যস্ত জীবনে আমরা সব সময় অন্যের সঙ্গে ব্যস্ত। সোশ্যাল মিডিয়া, ফোন, সম্পর্ক, এগুলোর ভিড়ে আমরা নিজের কাছেই হারিয়ে যাই। কিন্তু একজন পরিপূর্ণ মানুষ হতে হলে নিজের সঙ্গে সময় কাটানো শিখতে হবে। নিজের চিন্তা বুঝতে হবে, নিজের ভেতরের ভয়, আশা, আবেগ, এইসবের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। তবে আপনি সত্যিকার অর্থে নিজেকে চিনতে পারবেন। শেষ শিক্ষা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কৃতজ্ঞতা বদলে দিতে পারে পুরো জীবন। জীবনে যা কিছু পেয়েছেন সেটা নিয়ে খুশি থাকা শিখুন। ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হতে শিখুন, যেমন সকালে সূর্য ওঠা, ভালোভাবে নিঃশ্বাস নেওয়া, কারো ভালোবাসা পাওয়া। এই কৃতজ্ঞতাই আপনাকে মানসিক শান্তি এনে দেবে। যে মানুষ কৃতজ্ঞ হতে পারে, তার জীবনে সুখ নিজেই ছুটে আসে। এই সাতটি শিক্ষা সময়ের সঙ্গে নিজে থেকেই আসে, কিন্তু অনেকেই এগুলোকে উপেক্ষা করে। আবার কেউ কেউ এগুলোকে জীবনের হাতিয়ার বানায়। আপনি কোনটা হবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তুমি যদি আজকের এই কথাগুলোর হৃদয় অনুভব করে থাকো, তাহলে একটা সিদ্ধান্ত নাও, আজ থেকেই এই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করবে। কারণ শিক্ষা শুধুমাত্র শোনার জন্য নয়, বরং জীবনে প্রয়োগ করার জন্য। আর একবার যদি তুমি এই শিক্ষা দিয়ে নিজের জীবন গড়তে পারো, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। এই ভিডিও যদি তোমার মনে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কমেন্ট করে জানাও এই সাতটি শিক্ষার মধ্যে কোনটি তোমার জীবনে সবচেয়ে বেশি কাজে লেগেছে। আর আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা প্রতিদিন এমনই বাস্তব অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসি যা তোমার জীবন বদলে দিতে পারে। তোমার সময়ের জন্য ধন্যবাদ। ভালো থাকো, নিজেকে বিশ্বাস করো এবং সময়কে শ্রদ্ধা করতে শেখো।